আমি আসলে ফিল করতেছি যে ডাকাত, মার্ডার কেসের আসামি, যাবজ্জীবন কারাদণ্ড আসামি, তাদেরকেও মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু এডিএম এটিএম আজহার সাহেবকে মুক্তি দেওয়ার পিছনে নিঃসন্দেহে এটা একটা বড় ষড়যন্ত্রের অংশ হবে। তার কারণ হচ্ছে শুধু এটিএম আজহার নয়, জামাত ইসলামের নিবন্ধন সহ আরও অনেক কিছুই বন্ধ করে রাখা হয়েছে। আমি মনে করি এটার পিছনে ভারতের একটি ষড়যন্ত্র আছে এবং দেশীয় একটি শক্তি আছে, যারা সরকারের আশেপাশে থেকেই এই ষড়যন্ত্রের জাল বুনছেন, যেই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তারা এটিএম আজহার সাহেবকে যারা যাতে করে মুক্তি করে মুক্তি না হয় এবং তারে মানে এক কথায় জনসাধারণের মধ্যে জামাত সম্পর্কে একটি যেই নেগেটিভ ধারণা তৈরি করেছে গত প্রায় সতেরো বছর বিগত স্বৈর সরকার, সেই ধারণাকে জিইয়ে রাখার জন্য, ধারণাকে ধরে রাখার জন্য এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ বিশেষ। এটাই আমার ব্যক্তিগত মতামত।
আ- আগামীকালকে রায় কি হতে পারে বলে আপনি মনে করেন? কি আশা?
আমি মনে করি, শুধু আমি মনে করি না, এদেশের আঠারো কোটি মানুষ মনে করে যে যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ এবং একশো পার্সেন্ট নিরপেক্ষ রায় হয় তাহলে এটিএম আজহার সাহেব মুক্তি পাবে। আবার যদি কোনো ষড়যন্ত্রের কবলে সরকার পড়ে যায় তাহলে হয়তোবা এটিএম আজহার সাহেবের সপক্ষের জনশক্তিগুলো তারা এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারে।
এটিএম আজহারুল ইসলাম সাহেবের ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক যে ফেসিবাদ পতনের পরেও এরকম একজন মজলুম জননেতা তিনি এখনো আটক আছেন। এটা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক যে ফেসিবাদ যাকে বন্দী করেছে সেই ফেসিবাদ বিদায় নেওয়ার পরেও ফেসিবাদের দ্বারা মজলুম একজন ব্যক্তি এখনো আটক আছেন। এটি অত্যন্ত বেদনাদায়ক। এটা যেমন আমাদের সংগঠনের জন্য, এটা বিচার বিভাগের জন্য, এটা ন্যায্যতার প্রশ্নে সকল দিক থেকেই এটা অত্যন্ত একটি অন্যায্য এবং আমি বলবো যে এটা অন্যায় সিদ্ধান্ত। এটা কেন হচ্ছে, এর পিছনে ডিপ স্টেটের কোনো ভূমিকা থাকতে পারে, এখানে আইন উপদেষ্টা সহ অন্যান্য ব্যক্তিবর্গের কোনো কারসাজি থাকতে পারে বলে আমরা মনে করতেছি। তা না হলে তার এখানে এই মুহূর্তে একজন নিরপরাধ ব্যক্তি সে তিনি তাকে তাকে আটক থাকাটা কোনো যৌক্তিকতার মধ্যেই আসে না। কারণ এটি আজহারুল ইসলাম সাহেব সম্পর্কে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে পাঁচ কিলোমিটার দূর থেকে দেখেছেন একজন ব্যক্তি যে তিনি অপরাধের সাথে যুক্ত, তার অপরাধের সিমটম দেখেছেন পাঁচ কিলোমিটার দূর থেকে। এটা তো এই ভিত্তির উপরে যদি একজন মানুষকে বছরের পর বছর বন্দি করে রাখা হয়, এটা আমাদের আইন অঙ্গনের জন্য নিঃসন্দেহে কলঙ্ক এবং আমরা অতি দ্রুত এইরকম একজন মজলুম জননেতার দ্রুত মুক্তি কামনা করছি।
আগামীকালকে রায় বিষয়ে আপনার কি?
আগামীকালকের রায়ের ব্যাপারে আমরা আশাবাদী তিনি সঠিক রায় পাবেন এবং এই বিপ্লবের চেতনা ধারণ করে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকার অবশ্যই ন্যায্যতার প্রশ্নে তাদের তারা তাদের বিবেকের মানদণ্ডে, ন্যায়ের মানদণ্ডে উত্তীর্ণ হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি।
এ ব্যাপারে আমি বলতে চাই যেটা আমাদের জন্য দুঃখজনক ঘটনা। দীর্ঘ পনেরো বছর আওয়ামী স্বৈর শাসক থেকে এ জাতি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে মুক্তি পেয়েছে। আমরা দেখেছি যে মুক্তির পরপরই বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, বা লুৎফুজ্জামান বাবর সেও মুক্তি পেয়েছেন, কিন্তু এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামের একজন স্বনামধন্য নেতা, এমন জনপ্রিয় নেতাকে তারা এখন পর্যন্ত মুক্তি দেয় নাই, সেটা জাতির জন্য কলঙ্কজনক ছাড়া আর কিছু না। আমরা মনে করি যে এই সরকার পাঁচই আগস্টের মাধ্যমে যে স্বৈর শাসক বিদায় করে, যে একটা বিপ্লবী সরকার আমরা আশা করেছিলাম, যে যে সরকারের মাধ্যমে ন্যায়পরায়ণতা এবং ন্যায্য আইন এদেশে কায়েম হবে, সেই আইনের মাধ্যমেই এটিএম আজহারুল ইসলামের মুক্তি হওয়ার কথা ছিল। আমরা আশা করি আগামীকালকে যে এটিএম আজহারুল ইসলামের রায় আছে, সে রায়ের মাধ্যমে যদি কোনো কুচক্রী মহল কোনো মানে অন্যায় শাসকের উপর প্রতিষ্ঠিত না থাকে, তাহলে আমরা আশা করি যে আগামীকালকে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবে। এটাই আমাদের ধারণা।
যে আমি মনে করি এখানে আমাদের যা পিছনে হয়েছে এ বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। আমি আশাবাদী আগামীকাল রায় হবে এবং ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় হবে ইনশাল্লাহ।